হ্যালো বন্ধুরা, এসএস ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই সুস্বাগতম। আমি আজ সকাল সকাল চললাম কোথায়? আজকে আমি গেলাম ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানো আমার হয়ে গেছে। এই দোকান থেকে ওষুধ নিলাম, কারণ এখানে ছাড়া ওষুধটা পাওয়া যাবে না। এখান থেকে আমি ওষুধ নিয়ে বাড়ি ফিরলাম। দেখো অনেক ওষুধ দিয়েছে, তার সাথে শাকালু আর একটু কুল কিনে আনলাম, নতুন ফল। আর একটা লিপস্টিক কিনেছি, একটা ক্রিম, এটা বড় মার। দেখো এই মেশিনটা হচ্ছে কোরিয়ান থেরাপি মেশিন। আমি এখানে একটু থেরাপি দিতে এসেছি, এটা আমার বড় মাদের বাড়িতে। আমার বড় মাকে দেখাচ্ছি, দেখো মাসি, বড় মা। আমি এবার এর ওপরে, এই থেরাপি মেশিনটার ওপর শোবো। যে ডিম ডিম দেখতে পেলে, এই যে আলো জ্বলছে, এটার উপরে শুয়ে থাকতে হবে। কোমর থেকে ঘাড় অবধি এটা থেরাপি দিতে হবে, আবার ঘাড় থেকে কোমর দিকে নামাতে হবে। এর ওপর আমি শুয়ে রয়েছি এবং এটা গরম রাখার জন্য কম্বল দিয়ে চাপাও দিয়ে দিতে হবে। দেখো তোমরা, মেশিনটা অন্যরকম, কিন্তু এটা দিলে অনেক রোগ সারে। আজকে আমার ব্লগটা এই।